ঘরের কি অবস্থা সেটাই আগে তোমরা দেখো, তারপরে তোমাদের সঙ্গে অন্য কথা শেয়ার করছি। ঘুম থেকে উঠে দেখছি সুমন বসে রয়েছে, উমা, তারপরে দেখছি ঘরের এই অবস্থা। অফিসের কাজগুলো করে সারা ঘর এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো ভাবো তাহলে ঘুমের থেকে উঠে যদি এই রকম অবস্থা দেখতে হয় তাহলে কার ভালো লাগে। তো রান্নাবান্না করে সুমনকে খেতে দিয়ে আমি ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিলাম। এবার কেন রেডি হলাম সেটা দেখতেই পারবে। তখন বাজে সকাল প্রায় 9টা। ভিডিওটা কেউ স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ঘরে কোনো সবজি তো ছিল, কিন্তু সবজিটা রান্না করবো কি দিয়ে, মাছ ছিল না। তো সুমনকে বললাম চলো তুমি কাজে যাবে, তার সঙ্গে আমাকে একটু মাছ কিনে দিও, আমি বাড়ি চলে আসবো। তো রাস্তার অবস্থাটা দেখো, সারাদিন বৃষ্টি, তারপরে আবার এই কাদা, মানে বাইরে বেরোনো হয় না, বেরোলে মনে হয় যেন এটার আবার কি রাস্তা। রাস্তায় বেরোলেই রাস্তার অবস্থা দেখে মন বলে না যে বাইরে আসি। তো দেখো মাছ ছিল না, তো আমাকে সুমন মাংস কিনে দিল, আর আমি বাড়ি চলে এসে সেই রান্না বান্না করা শুরু করলাম। তো আজকেও কিন্তু আমি পোড়া মশলা দিয়ে মাংসটা রান্না করব। তো পেঁয়াজটাকে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি, অন্যদিন পেঁয়াজটা বাটি, আজকে পেঁয়াজটা আমি ভেজেই দিচ্ছি। সব মশলাই কিন্তু পুড়িয়ে দেন আমি মিক্সার যেহেতু নেই তো থেতো করে নিই গ্লাসের মধ্যে একটা রড দিয়ে। তো এদিকে পেঁয়াজ ভাজা প্রায় আমার কিন্তু হয়ে গেছে। এখন একটু জিরে গুঁড়ো দেবো, আর সব মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো, মানে মশলাটা দিয়ে তারপরেই কিন্তু জিরে গুঁড়ো দেবো। মশলা কিন্তু সবই পোড়ানো। তো দেখো এই যে মশলাগুলো দেখো, এই যে এর মধ্যে কিন্তু কোনো হলুদ যাবে না, হলুদও যাবে না, লঙ্কার গুঁড়োও যাবে না, যা ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তোমরা চাইলে গোলমরিচ দিলে সব থেকে বেশি টেস্টটা আসে। আর গোটা গরম মশলা গুঁড়ো করে, প্যাকেটের যে গুঁড়ো গরম মশলা আসে সেটার থেকে গোটা গরম মশলা গুঁড়ো করে সেটা দিলে বেশি ফ্লেভার আসে। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি জল দিইনি, তার আগে মাংসটা দিয়ে দিয়েছি। দেন ভালো করে একটু কষিয়ে মাংসটাকে তারপরে একটু সামান্য জল দেবো। এদিকে দেখো লবণ দিলাম পরিমাণ অনুযায়ী। আমি আবারও বলছি, আমি কিন্তু হলুদ এটার মধ্যে ইউজ করব না, এটা এইরকম কালারই ভালো লাগে দেখতে। তোমরা চাইলে হলুদ অবশ্যই ইউজ করতে পারো, লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। আর এটার মধ্যে কিন্তু তোমরা টক দইও দিতে পারো। আমি একটু লেবু দিয়েছিলাম, টক দই যেহেতু নেই। এখানে কিন্তু 500 গ্রাম মাংস আছে। তো এরপরে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম 10 থেকে 15 মিনিট ঢেকে ঢেকে, দেন জল দিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম। আমার রান্না কিন্তু রেডি। এখন বাজে তখন 11টা, তখন আমি সকালের খাওয়া খেয়েছি। আর এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখো, দীর্ঘ এক মাস ধরে আমি রাত্রে ঘুমাতে পারছি না, জানি না কেন। সকালে ঘুম আসছে কিন্তু রাত্রে ঘুমাতে পারছি না। আমার চোখটা দেখলেই তোমরা বুঝতে পারবে চোখের কি অবস্থা, চোখ একদম ভেতরের দিকে চলে গিয়ে চোখে ডার্ক সার্কেল পড়ে গেছে। আর আমার মুখটাও কিন্তু একদম শুকিয়ে গেছে।
আর রাত্রে ঘুম না আসার কারণে মুখেও অনেক মানে অ্যালার্জির মতন উঠেছে, মুখে, কপালে, নাকে, নাকের সাইড দিয়ে হয়নি, মুখে আর কপালে হয়েছে। তো এখন বাজে বিকাল 4টে থেকে 4:30। তো এখন আমার ভাত খেতে একদমই ইচ্ছা করছে না। সকালে ওই যে 11টার সময় খেয়েছিলাম একটু, আর কিন্তু খেতে আমার ভালো লাগছে না। এখন জানি না কি খেতে ইচ্ছা করছে। তো হাতে কিছু টাকা নিয়ে নিচে চলে গেলাম। নিচে যাওয়ার পরে যে কী একটা ঘটনা ঘটলো আমার সঙ্গে সেটা তোমরা দেখো। আমি উপরে এসে আর দরজাই খুলতে পারছিলাম না, অনেকক্ষণ ট্রাই করার পরও খুলতে পারিনি। দেন আমি পাশের ফ্ল্যাটের একজনের থেকে হেল্প নিয়ে তাকে দিয়ে দরজাটা খুলিয়ে কিন্তু আমি ভেতরে এসেছিলাম। অনেকক্ষণ ট্রাই করার পরেও কিন্তু আমি পারিনি। আগের দিন সুমন আমাকে শিখিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু আমি পারিনি খুলতে। তখন পেরেছিলাম, কিন্তু সকালে পেরেছি খুলতে, কিন্তু এখন আমি খুলতেই পারছি না কোনো মতে, মানে কোনো রকমভাবে চেষ্টা করে খুলতে পারছি না। তো সুমনকেও ফোন করেছিলাম, ও কী বা করবে বলো। তো তারপরে দেখো খোলার পরে ঘরে এসে এদিকে দেখো ভাত মাংস সব ভর্তি, মানে মাংস আমি 500 গ্রাম মাংসে আমি 3 পিস মাংস খেয়েছি মাত্র, সব রয়েছে। আমার খেতে ইচ্ছা করছে না, গন্ধতে বমি আসছে গাইস, মানে গন্ধটা আমি নিতে পারছি না, একদম ভালো লাগছে না। এদিকে খিদেও পাচ্ছে না, কি খাবো। তো দুধ নিয়ে আসলাম, কফি নিয়ে আসলাম, কফি খাবো। কফি খেলে আমার মুডটাও ভালো থাকে, ভালোও লাগে শরীরের মধ্যে। তো দেখো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর এদিকে কফিটাও আমি ফেটিয়ে নিয়েছি। তো আমি কফি খাই, তোমরা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে বলো যে হ্যাঁ তোমার ভিডিও আমার ভালো লাগে। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।